আজকে দরবার হলে বসার আগে তিন বাহিনী প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছে, এই ধরনের কোনো করিডোর সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অনুমোদন করে না। শুধু তাই না, নির্বাচনের বিষয়েও ঘোষণা এসেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। এই ষড়যন্ত্র ভেস্তে গেল। সেনাপ্রধানের সিদ্ধান্তে দেশের মানুষ খুশি নাকি বেজার? খলিলুর রহমান আর প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রিন্সিপাল স্টাফ অফিসার, যেটা নিরাপত্তা বিষয়ক, এই দুইজন আমেরিকার ষড়যন্ত্রের এই করিডোর নিয়ে যে ষড়যন্ত্র এবং এই যে খলিলুর রহমানকে আমেরিকা থেকে উড়ে এনে নিরাপত্তা উপদেষ্টা বানানো হলো এবং এই দুইজনের যে স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত, আমেরিকাকে বাংলাদেশে ঢুকানোর যে একটা পায়তারা, সেই পায়তারা ভেস্তে গিয়েছে। এবং সেনাবাহিনী আজকে স্পষ্ট করে বলেছে যে এই ধরনের করিডোর তারা মানবে না। আজকে দরবার হলে বসার আগে তিন বাহিনী প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছে, এই ধরনের কোনো করিডোর সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অনুমোদন করে না। শুধু তাই না, নির্বাচনের বিষয়েও ঘোষণা এসেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। এই সকল বিষয় আপনাদের কেমন লাগছে তা আজকে জিজ্ঞাসা করতে চাই যে আপনারা খুশি কিনা। আমি অন্তত নিজে খুশি। আমি চাই না করিডোর দেওয়া হোক আমেরিকাকে, জাতিসংঘকে। আমি চাই না বন্দর বিদেশিদের হাতে যাক। আমি চাই আমাদের বন্দর আমাদের সম্পদ, এই সম্পদের রক্ষণাবেক্ষণ আমরাই করব। একটা ছোট ব্রিজ বিদেশি কোম্পানি দিয়ে করিয়ে নেওয়া আর বন্দর দিয়ে দেওয়া এক জিনিস না। কিন্তু বন্দর কিন্তু করিয়ে নেওয়া হচ্ছে না, বন্দরের কর্তৃত্ব ম্যানেজমেন্ট দিয়ে দেওয়া নিয়ে প্রশ্ন করা হচ্ছে। তারা কিন্তু রেডিমেড বন্দর এসে দখল করছে বা সেটা লিজ নিচ্ছে। এটাকে বলা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড, বাট এটার অর্থায়নকারী প্রতিষ্ঠান, অর্থায়নকারীরা কিন্তু উদ্যোক্তা, তারা কিন্তু আমেরিকান এবং আমেরিকার কন্ট্রোলে, আমেরিকার নেভির খাস সেবাদাস হলো এই ডিপি ওয়ার্ল্ড। সবকিছু মিলিয়ে এই ষড়যন্ত্র ভেস্তে গেল। আমি মনে করি আমার মতো বাংলাদেশের নাগরিকরা অনেকেই যারা ভারতের আগ্রাসনের মতোই আমেরিকান আগ্রাসনকেও পছন্দ করে না, তারা সন্তুষ্ট হবে। আর যারা ভারতের আগ্রাসন থেকে বাঁচিয়ে আমেরিকার হাতে তুলে দিতে চায়, তারা কি জানে যে ভারত এবং আমেরিকা একই পারপাস সার্ভ করে এবং এই দক্ষিণ এশিয়ায় আমেরিকা এমন কিছুই করবে না যা ভারতের জন্য ক্ষতির কারণ হয়?
এই সকল কিছু মিলিয়ে আজকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আমরা একটা প্রোগ্রাম করেছি, বন্দর এবং করিডোর দেব না আমরা। বিরোধিতা আসে, আমেরিকার বিরুদ্ধে বলতে দিতে চায় না, ভারতের বিরুদ্ধে বলতে দিতে চায় না, এমন পরিস্থিতি আমাদের পড়তে হয়। তো সবকিছু মিলিয়ে আমি আজকে খুব ভালো থাকব। আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী যে সুখবর দিয়েছে, কোনো ধরনের করিডোর তারা সমর্থন করে না, অনুমোদন দেবে না, এই বিষয়ে একটা স্বস্তি। এই যে বিদেশ থেকে খলিলুর রহমানকে নিয়ে এসে মাতব্বরি বিদেশিদের দালালি, এইটা প্রথম অধ্যায় শেষ হলো, সামনে কি হবে দেখা যাবে। অনেকে বলছে যে করিডোর নিয়ে আলোচনাই হয়নি, এবং এই খলিলুর রহমানও বলেছে করিডোর নিয়ে আলোচনা হয়নি। তাহলে পররাষ্ট্র উপদেষ্টা বলল কেন? ডক্টর ইউনূসের ফেসবুক পেজে যেই লেখা পোস্ট করা হয়েছে সেখানে করিডোর বিষয়ে স্পষ্ট ইঙ্গিত আছে, আপনারা দেখেন না, ওই প্রশ্ন উত্তরগুলো দেখেন। সুতরাং করিডোর আলোচনাটি ভুয়া, এই আলোচনাটি হয়নি, এটাই একটা মিথ্যাচারিতা, এটাই একটা ফটকাবাজি। আজকে সেই সমস্ত ফটকাবাজির জবাব দিয়েছে দেশপ্রেমিক তিন বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। ধন্যবাদ আপনাদের, আপনারা আছেন বলে আমরা একটু ভরসা পাই। পুরা বাহিনী কখনো নষ্ট হয় না, নষ্ট হয়নি, তার প্রমাণ আমরা আজকে পেলাম।